প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে প্রধানমন্ত্রী কোথায় আছেন সেটা বলে দিচ্ছি। জিপিএস ট্র্যাক করার মাধ্যমে জানা গেছে তিনি কোথায় আছেন। প্রথমে তার হেলিকপ্টারটা উড়ে যায় হচ্ছে আপনার সাতক্ষীরা। সাতক্ষীরা থেকে যে বিমানে ওঠেন সেই বিমান করে যাচ্ছেন তিনি দিল্লির দিকে। বাংলাদেশ এয়ারফোর্স তিনি হচ্ছে সেখানে বিমানে ওঠে। বিমানের মডেল হলো ওয়ান ফোর থ্রি ওয়ান মডেলে। সেটা যাচ্ছে আকাশপথে, সোজাসুজি যাচ্ছে, লম্বা রেখাভাবে সেটা যাচ্ছে হচ্ছে আপনার দিল্লিতে। দিল্লি থেকে গতিবেগ বোঝা যাচ্ছে লন্ডনে যাবে। হ্যাঁ, তারপর Lockheed C one three zero J Hackett helicopter model, তিনি সরি বিমানের মডেল, সেটাতে করে তিনি যাচ্ছে। তিনি বর্তমানে এই সময় দেখা যাচ্ছে যেটা হচ্ছে জিপিএসে তিনি অবস্থান করছে আকাশপথে। যেহেতু এই সময় কোনো বিমান আকাশপথে ওই পথ দিয়ে যেতে পারবে না, সেটা যোগাযোগ করা হয়েছে বিভিন্ন দেশের সাথে। শুধু প্রধানমন্ত্রীর বিমানটা যাচ্ছে, কারণ যে কোনো বিমান হয়তো হামলা করতে পারে, যার কারণে শুধু তার বিমানটাই যাচ্ছে। ওই দিক দিয়ে অন্য একটা আন্তর্জাতিক বিমান তার পাশে রয়েছে, সেটা যাত্রীবাহী বিমান, আর তাছাড়া কোনো বিমান নেই। এবং আকাশপথে স্টেশনে কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে আছে বিমানটা, কেন জানি সেখানে যেহেতু পাশে একটা বিমান দেখতে পারছে, যার কারণে বিমানটা আকাশপথে খুবই ধীরে গতিতে যাচ্ছে, চোদ্দ হাজার ফিট ওপর দিয়ে যাচ্ছে। প্রথমে বিমানটা যাবে হচ্ছে দিল্লিতে, কলিকাতার উপর দিয়ে যাচ্ছে। দিল্লি থেকে গতিবেগ বোঝা যাচ্ছে লন্ডনে, লন্ডনের দিকে যাচ্ছে। আর প্রধানমন্ত্রী এবং তার যে বোন শেখ রেহানা, শুধু দুইজনই সেই বিমানে রয়েছেন এবং সেই দুইজনকে নিয়েই হচ্ছে তারা পাড়ি দিচ্ছেন লন্ডনের দিকে। দর্শক, এই মুহূর্তে সরাসরি জিপিএস সেই বিমানে ট্র্যাক করে সেটি আপনাদেরকে দেখানো হচ্ছে। আর প্রধানমন্ত্রী যে বিমানে রওনা দিয়েছেন সেটাতে শুধু তিনি রয়েছেন এবং তার কিছু বডিগার্ড রয়েছে এবং শেখ রেহানা রয়েছে। আর বাইরের কোনো ব্যক্তিকে সে বিমানে নেওয়া হয়নি। এবং আন্তর্জাতিক যে বিমানবন্দরগুলো আছে সেগুলো তো সতর্ক জারি এবং ফোন কলে আলাপ করা হয়েছে। যখন ওনার বিমানটা যাচ্ছে সেই সময় কোনো বিমান আশেপাশ দিয়ে আকাশ দিয়ে যেতে পারবে না, এটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে এবং জিপিএসে দেখা যাচ্ছে। তা প্রধানমন্ত্রী যিনি দেশে ছিলেন, মাত্র একটি ভুলের কারণে তাকে আজকে দেশ ত্যাগ করতে হয়েছে। প্রধানমন্ত্রী তিনি দেশের যে প্রধানমন্ত্রী ছিলেন, তিনি এতগুলো মানুষকে হত্যা করে আজকে দেশ থেকে পালিয়ে গেলে তার কোনো বিচার হবে না। আর এই এতগুলো মানুষ হত্যার দায়ভার কে নেবে? দর্শক, শেষ পর্যন্ত তিনি হচ্ছে দেশ ছেড়ে যে বিদেশে বা লন্ডনে পাড়ি দিলেন, তিনি আবার দেশে কবে ফিরবেন বা কবে আসবেন, এমনটা অনেকের ধারণা হয়। যেহেতু প্রধানমন্ত্রী পদত্যাগ করে চলে গেছে সেনাবাহিনীকে ক্ষমতা দিয়ে, তিনি দেশে আবার কখন আসতে পারে? যে কোনো সময় দেশে আসতে পারে, কারণ আওয়ামী লীগের হাতে অনেকটাই ক্ষমতা রয়েছে। সেনাবাহিনী বর্তমান হচ্ছে দায়িত্ব নিয়েছেন। দর্শক, আর তিনি কখন ফিরবেন এটা এখনও বলা যাচ্ছে না। তিনি কিছুদিন পরে হয়তো ফিরতেও পারে, সেটা নির্ভর করবে সেনাবাহিনী এবং জনগণের উপরে। দর্শক, সেই মুহূর্তে জনগণ তাকে ঠাঁই দেবে কিনা সেটা তখন দেখা যাবে। আর সেনাপ্রধান দেশের জন্য কি করে, যেহেতু জনগণের দায়িত্ব সেনাপ্রধান নিয়েছে। তা দর্শক, আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।